অনেক অনেক দিন আগের কথা। এক গ্রামে দুই ভাই থাকত। বড় ভাইয়ের নাম ছিল রাজু আর ছোট ভাইয়ের নাম সাজু। রাজু ছিল ভীষণ ধনী কিন্তু খুব লোভী, আর সাজু ছিল গরিব কিন্তু খুব সৎ ও দয়ালু। তাদের এই গল্প আজ আমরা দেখব।
ওই সাজু, সারাদিন শুধু কাঠ কাটলে কি আর বড়লোক হওয়া যায়? দেখ আমার কত টাকা, কত জমি।
দাদা, আমি আমার পরিশ্রমের রুজিতেই খুশি। কারো ঠকিয়ে বড়লোক হওয়ার চেয়ে কষ্টে দিন কাটানো ভালো।
জ্ঞান দিস না, যা কাজে যা।
বাবা,
ও বাবা, একটু জল খাওয়াবে, খুব তৃষ্ণা পেয়েছে।
এই জাদুর আমের আঁটিটা তোমার উঠোনে পুঁতে দিও। তবে মনে রেখ, এই গাছের ফল শুধু সৎ মানুষই ভোগ করতে পারে।
ওগো শুনছো? এ তো সাধারণ আম নয়, এ যে সোনার আম।
বনদেবী সত্য বলেছিলেন, আমাদের দুঃখের দিন শেষ।
ওই ভিখারি সাজু আজ আমার চেয়েও বড় লোক হয়ে গেল। নিশ্চয়ই কোনো গুপ্ত ধন পেয়েছে, আমাকে জানতেই হবে।
ওহ, এই ব্যাপার!
তাহলে আমিও যাব, ওই বুড়ির কাছ থেকে আমিও আটি নিয়ে আসব। আরে বুড়ি, তোকে জল দেওয়ার জন্যই তো বসে আছি নে, তাড়াতাড়ি খা। না, আর শোন, আমাকে ওই জাদুর আঁটিটা দে তাড়াতাড়ি, আমার অনেক তাড়া আছে।
তোমার মনে দয়া নেই, আছে শুধু লোভ। ঠিক আছে, তুমি যখন চাইছো, এই নাও আমের আঁটি।
এটা তুমি নিও না, এটা নিলে তুমি বিপদে পড়বে। রাজু কোনো কথা শুনল না, বুড়ির থেকে জোর করে আমটি কেড়ে নিল।
সবাই দেখো, সাজুর চেয়েও বড় গাছ হয়েছে আমার। ওরে বাপরে, বাঁচাও, বাঁচাও! মা গো, গো!
রাজু সব বুঝতে পারে, অহংকার এবং লোভ করা ঠিক না।
দাদা, তুমি চিন্তা করো না।
আমাকে মাফ করে দে ভাই, আমি বুঝেছি অন্যের দেখে হিংসে করতে নেই।
লোভের ফল সবসময় তেতো হয়, আর সততার ফল হয় সোনার মতো মিষ্টি।